যেহেতু তাদের দুইটা গোষ্ঠী দুইটা অবস্থানই ছিল, বামার কেন আপনার মিয়ানমার বাংলাদেশ স্টাডিজ কি দেখেন, আমাদের দেশ তিপ্পান্ন বছর ধরে ইন্ডোসেন্ট্রিক ফরেন পলিসি ফলো করেছে, কিন্তু ইন্ডিয়া স্টাডি বলে কি কিছু আছে? ইন্ডিয়া স্টাডি তো হওয়া উচিত। শুধু সাউথ এশিয়ান স্টাডি আছে, কিন্তু আমি মনে করি বাংলাদেশ ইন্ডিয়া স্টাডি হওয়া উচিত। কারণ ইন্ডিয়ার কি পলিসি, ইন্ডিয়ার নেবারের কি পলিসি, তার সিকিউরিটি ইন্টারেস্ট কি, তার জিওপলিটিক্যাল ইন্টারেস্ট কি, এগুলো আমাদের জানা দরকার। বাংলাদেশ মিয়ানমারের সঙ্গে আমাদের কিন্তু সেরকম কোনো সম্পর্ক নাই। ডক্টর মাহবুবুল হক ঠিক কথা বলেছেন, এত কাছে আমাদের নেবার, কিন্তু আমার স্মরণে নাই যে আমার বন্ধু বান্ধবরা কেউ মিয়ানমারে বেড়াতে গেছে। তারা আপনার ইজিপ্টে গেছে, টার্কিতে গেছে, ইন্ডিয়া গেছে, কিন্তু মিয়ানমারে যায় নাই। সুতরাং আমাদের প্রতিবেশী আমাদের কাছে অচেনা হয়ে গেছে সম্পূর্ণভাবে। তাদের ভিতরের পলিটিক্যাল ডাইনামিক্স থেকে শুরু করে তাদের কালচার, তাদের রাজনীতি, তাদের সামাজিক ব্যবস্থাপনা, তাদের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি সবকিছু আমাদের কাছে অচেনা হয়ে গেছে। সুতরাং এই রোহিঙ্গা ক্রাইসিসটা বা রোহিঙ্গাদের জনগোষ্ঠী যখন আমাদের এখানে প্রবেশ করেছে, আগেও যুদ্ধ করছে স্বায়ত্ত শাসনের জন্য, আমরা স্বায়ত্ত শাসনের জন্য যুদ্ধ করছি। তারা কিন্তু এখন পর্যন্ত বলে নাই যে আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট এন্টিটি হব। নির্ভর করবে কেমন করে মিয়ানমারের এই সমস্যার সমাধান হয় তার উপরে। তো যে কথা বলছিলাম যে আরাকান এখন আমাদের নেইবার পুরোপুরি। আরাকানের সঙ্গে, আরাকান আর্মির সঙ্গে এনগেজড হওয়া এখন বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য জরুরি। এই কথাটা আপনার বহুদিন আগে আপনার আরাকানের সঙ্গে যোগাযোগ রাখার কথা ছিল, কিন্তু যেহেতু আমরা বাংলাদেশে এত অদ্ভুত একটা রাজনীতির মধ্যে আমরা বাস করি, মাফ করবেন আমাকে বলতে যে নোংরা রাজনীতির ভিতরে আমরা আছি, যে আমরা নিজেদের স্বার্থ ছাড়া আর কিছু দেখি না, জাতীয় স্বার্থে নিয়ে কয়জন মাথা ঘামায়। সুতরাং আপনার আরাকানের এই ঘটনা ঘটার আগ পর্যন্ত যে পুরোপুরি আরাকান দখল করে নিয়েছে আরাকান আর্মি, এমনকি চীন স্টেটের আপনার পালেতোয়া ওটা পর্যন্ত চীন পর্যন্ত তারা নিয়ে গেছে দখল করে। এই সরকারকে আমি কৃতিত্ব দেব যে রোহিঙ্গা ইস্যু যেটা একদম ভুলে গিয়েছিল লোকে, সেই ইস্যুটাকে ওনারা সামনে নিয়ে এসেছেন।
ইউএনডিপির রিপোর্ট অনুযায়ী আরাকানে একটা দুর্ভিক্ষ অবস্থা চলছে। জান্টা গভর্নমেন্টের যে পলিসি, যেটাকে বলে ফোর কাটস পলিসি, তার মানে তারা তাদেরকে খাবার, মেডিসিন, ইনফরমেশন, বিল্ডিং ম্যাটেরিয়াল, ফুডটা খালি দেবে, এছাড়া সবকিছু তাদেরকে পানিশমেন্ট হিসাবে বন্ধ করে দেবে। এখন আপনার এই যে ঘটনাটা ঘটার আগ পর্যন্ত কিন্তু আপনি দেখেন আরাকান আর্মির সঙ্গে এনগেজমেন্ট করার কোনো প্রচেষ্টা আমাদের অতীতে সরকার করে নাই। এই সরকার যখন এনগেজমেন্টের কথাটা তুলল, সেই মুহূর্তে আপনার বাংলাদেশে এমন একটা প্রোপাগান্ডা শুরু হয়ে গেল যে আমেরিকার কাছে এই সরকার দেশ বিক্রি করে দিচ্ছে, করিডোর। আমাদের চিফ অফ the army বললেন নো করিডোর। এখন কথা হলো যে যিনি ডক্টর খলিলুর রহমান, যিনি আপনার high representative to deal with the Rohingya and the নিরাপত্তা উপদেষ্টা, তিনি প্রেস কনফারেন্সে প্রশ্ন করে বলেছেন যে এরকম কোনো কথা বাংলাদেশের সঙ্গে হয় নাই। উনি বলেছেন যে গত বছর যখন ইউএন এর জেনারেল সেক্রেটারি জেনারেল এসেছিলেন, তখন উনি এই কথাটা তুলেছিলেন যে আরাকানে এইরকম সমস্যা চলছে, এখানে একটা হিউম্যানিটেরিয়ান করিডোর, হিউম্যানিটেরিয়ান চ্যানেল, যেখান থেকে আমরা এই পৌঁছাবো আরাকান এবং রোহিঙ্গাদের সঙ্গে। এবং এটাও সংযুক্ত ছিল যে এর ফলে হয়তো রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশন সম্ভব হবে। এর পূর্ববর্তী আগে বাংলাদেশ গভর্নমেন্ট জান্টার সঙ্গে একটা চীনের মিডিয়েশনে একটা প্রপোজাল দিয়েছিল রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশনের। তখন ওয়ান লাখ এইটটি থাউজেন্ড রোহিঙ্গাদের একটা লিস্ট করা হয়েছিল, কিন্তু ওটা কিন্তু জান্টা গভর্নমেন্টের সঙ্গে লিস্টটা করা হয়েছিল চীনের মেডিয়েশনে, কিন্তু আরাকান আর্মির সঙ্গে করা হয় নাই। তো আরাকান তো আপনার আরাকান আর্মির হাতে, তাদের সঙ্গে কথা না বলে তো আপনি রোহিঙ্গা পাঠাতে পারবেন না। তো সুতরাং এই হিউম্যানিটেরিয়ান এইড দেওয়ার ফলে আপনি নাম্বার ওয়ান, আপনি আরাকান আর্মির সঙ্গে এনগেজড হচ্ছেন, আরাকানের লোকদের সঙ্গে এনগেজড হচ্ছেন, এবং ভারতও কিন্তু এনগেজড হচ্ছে। এই যে নন ইন্টারভেনশন স্ট্যান্স যেটা, সেটা কিন্তু আরাকান আর্মি খুব অ্যাপ্রিসিয়েট করছে, তারা অনেক নরম হচ্ছে। মিয়ানমারের সঙ্গে আরাকান আর্মির সঙ্গে ভারতের মিজোরামের থ্রুতে রেগুলার কন্ট্যাক্ট আছে, রেগুলার বর্ডার ট্রেড আছে তাদের সঙ্গে। কারণ ভারত জানে যে তাদের যে আপনার মাল্টিমোডাল প্রজেক্ট, কালাদান প্রজেক্ট, সেটাকে যদি তারা ইমপ্লিমেন্ট করতে চায়, যেটার কাজ প্রায় এইটটি পার্সেন্ট হয়ে গেছে, তাহলে আপনার আরাকান স্বাধীন হোক কিংবা স্বায়ত্তশাসিত হোক, তাদেরকে তাদের লাগবে।
আমাদের সঙ্গে সেই জাতীয় বর্ডার ট্রেড এখনো শুরু হয় নাই। কিছু কিছু বর্ডার ট্রেড আপনার ইলিগালি হচ্ছে। যেরকম ধরেন জান্টা গভর্নমেন্ট আপনার আরাকানদের ওখানে ওষুধ দেওয়া বন্ধ করে বন্ধ করে দিয়েছে। আপনি যদি কক্সবাজার যান, টেকনাফে যান, আপনি দেখবেন হান্ড্রেডস অফ ফার্মাসিউটিক্যাল দোকান, বর্ডার ক্রস করে এসে লোকে ওষুধ কিনে নিয়ে যায়। সুতরাং এই এনগেজমেন্টটা আমি মনে করি বাংলাদেশের নিরাপত্তার জন্য, বাংলাদেশের জিওপলিটিক্যাল ইন্টারেস্টের জন্য, if Bangladesh wants to play a role in the region, in the Bay of Bengal region, আমাদের আরাকান আর্মির সঙ্গে, আরাকানের সঙ্গে যোগাযোগ স্থাপন করা জরুরি। এবং এই যে প্রপাগান্ডা যেটা শুরু হয়েছিল পলিটিক্যাল পার্টি থেকে শুরু করে মিডিয়া, এটা হাইপটা শুরু করেছিল নর্থ ইস্টের একটা news paper, Indian news paper, যারা একটার পর একটা আর্টিকেল লিখছিল যে বাংলাদেশ আমেরিকার মানে তালে পড়ে একটা প্রক্সি ওয়ারে জড়িয়ে যাচ্ছে। তারা এমনকি তিন ডিভিশন সৈন্য আমাদের এটাতে এনগেজড হবে এবং এখানে এয়ারফিল্ড তৈরি হচ্ছে, পুঙ্খানুপুঙ্খরূপে কতগুলি ফলস নিউজ আপনার তারা ছড়িয়ে দিয়েছিল এবং আমাদের দেশের লোকরা সেটাকে ইন্টারনালাইজ করে হইচই লাগিয়ে দিল। সরকারের সঙ্গে প্রফেসর ইউনূসের সরকারের যে আমি মনে করব ভুলটা হয়েছে যে উনি ওটা প্রকাশ করে নাই, ওনার পররাষ্ট্র উপদেষ্টা প্রকাশ করেছেন, কিন্তু উনি যেটা প্রকাশ করেছেন পরে সেটাকে রিফিউজ করেছে ওনার press secretary plus doctor Khalilur Rahman নিজে। এপ্রিল মাসে ওনার যে প্রেস কনফারেন্স হয়েছে, কিন্তু তৌহিদ হোসেন কিন্তু এক পর্যন্ত আজ পর্যন্ত তার পজিশনকে ক্লারিফাই করেনি। ওনার উচিত ক্লারিফাই করা যে উনি এই কথাটা কি করে বললেন যে নীতিগতভাবে সরকার এটাতে রাজি হয়েছে, এই বলে যে একটা কেওস শুরু করে দিয়েছে, যেটা ডক্টর মাহবুবুল হক বললেন, আপনার জাতীয় যদি আপনার ইউনিটি না থাকে, আপনার জাতি যদি একতাবদ্ধ না হয়ে নিজের ইন্টারেস্ট বুঝতে না পারে, তাহলে আপনি কোনো ধরনের পলিসি নেওয়াই সম্ভব হবে না। আর একটা কথা ডক্টর মাহবুবুল হক বলেছেন যেটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট, যে আসিয়ান আসিয়ান আমাদের একটা প্রবাবল চ্যানেল যার থ্রুতে আমরা রোহিঙ্গার সমাধান করতে পারি। মালয়েশিয়া আপনার এ ব্যাপারে অনেক বেশি সিম্প্যাথেটিক বাংলাদেশের প্রতি।
এবং মালয়েশিয়ার বিভিন্ন আপনার থিঙ্ক ট্যাঙ্ক থেকে আমি যেটা দেখেছি যে তারা এই হিউম্যানিটেরিয়ান আপনার চ্যানেলটাকে সাপোর্ট করছে এবং তারা এই কথা বলছে যে সাপোর্ট করছে, অ্যাট the same time যদি তারা বাংলাদেশ যদি গ্যারান্টি পায় যে তাদের security and sovereignty will be protected. নানা রকম ডাইমেনশন আছে, সেই ডাইমেনশনগুলিকে আপনি you have to take into consideration all the dimensions. আজকাল যে ইন্টারন্যাশনাল পলিটিক্স, কোল্ড ওয়ারের পলিটিক্স নয়। This is a very complex international environment we live in now. সুতরাং আপনার বন্ধু কে শত্রু চিহ্নিত করে সেইভাবে আপনার কাজ করতে হবে। আর একটা কৃতিত্ব আমি এই সরকারকে দেব যে সেটা হলো আপনার যে ইউনাইটেড নেশনে, এটা প্রফেসর ইউনূসের প্রস্তাবই, ইউনাইটেড নেশনে আপনার জেনারেল অ্যাসেম্বলিতে একটা কনফারেন্স আপনার হবে সেপ্টেম্বর মাসে অনলি অন রোহিঙ্গা। এবং যদি আপনার সেই জেনারেল অ্যাসেম্বলিতে এই প্রস্তাব পাশ হয় যে আপনার আরাকান আর্মিকে একটা হিউম্যানিটেরিয়ান চ্যানেল বাংলাদেশের টেরিটরি দিতে হবে, তাহলে তো আমার মনে হয় আমাদের সমস্যার অনেক সমাধান হবে আর কি। আরেকটা ব্যাপার যেটা আরেকজন আপনার এটা আপনার ই বলেছেন ডক্টর ব্রিগেডিয়ার সাহেব, যে আপনার আরাকানে আমি যেটা বললাম এটা কিন্তু খুব একটা বলতে পারেন যে সিম্পলিস্টিক ভিউ, যেটা আইডিয়ালিস্টিক, এটা হতে পারে, আমরা সাহায্য করব, কারণ বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে আরাকান আর্মিকে, এবং আরাকান আর্মি কিন্তু সিম্প্যাথেটিক ভাবে সেটাকে শুনেছে যে তাদের যে ভবিষ্যৎ যে গভর্নমেন্টের রূপরেখা হবে সেখানে রোহিঙ্গা রিপ্রেজেন্টেশন থাকতে হবে। এটা কিন্তু আরাকানদের কাছে বলা হয়েছে এবং তারা কিন্তু সেটাকে সিম্প্যাথেটিক ভাবে দেখেছে। তো সুতরাং আমি যেটা বলছি সেটা আপনার যদি বাংলাদেশ সরকার, এই সরকার বা পরে যে সরকার আসবে, জাতীয় কনসেনসাসের ভিত্তিতে আপনার এই জাতীয় পদক্ষেপ নেয় আরাকানের সঙ্গে, আরাকান আর্মির সঙ্গে, তাহলে there is a chance and probability যে আমাদের রোহিঙ্গাদেরকে আমরা ফেরত দিতে পারবো। বিশেষ করে যদি আপনার ইউনাইটেড নেশনে যদি একটা কনফারেন্স হয়, জেনারেল অ্যাসেম্বলিতে যদি রোহিঙ্গার উপরে একটা স্পেশাল সেশন হয় এবং সেখানে সেটা পাশ করে, তাহলে এটা তো আপনার ইন্টারন্যাশনাল রেকগনিশন এসে যাবে। তখন আপনার যে কথাটা ব্রিগেডিয়ার সাহেব বলেছেন যে ওখানে আপনার যে ভূ রাজনৈতিক স্বার্থ আছে ভারতের, চীনের, আমেরিকার, যাতে আমরা আমাদের যেটা ভয়, এবং সেই ভয়টা স্বাভাবিক যে আমরা কোনো এই তিনটা বৃহৎ শক্তির যে ভূ রাজনৈতিক স্বার্থ, এই স্বার্থের ভিতরে আমরা যেন এমব্রয়েড না হয়ে যাই।
এটা একটা রিয়েল ভয়। সুতরাং যদি ইউনাইটেড নেশনের যদি আপনার কনসেন্ট বা আপনার অ্যাপ্রুভাল আমরা পাই, তাহলে আরাকানের সঙ্গে যে স্টেপটা নিয়েছে ইউনূস সরকার, সেটা ইমপ্লিমেন্ট করতে অনেক সহজ হবে। এবং আমি মনে করি হয়তো বা রোহিঙ্গারা রোহিঙ্গা প্রত্যাবর্তন, যেটা অ্যাম্বাসেডর সাহেব বলেছেন, it's a very complex issue, very complex. এটাকে আপনার ডিল করা। তবে আমি মনে করি doctor Khalilur Rahman is a very মানে কেপেবল এবং ট্যালেন্টেড লোক। ওনার যে সমস্ত বক্তব্য এবং কথা শুনি, আমাদের কিন্তু লোকবলের অভাব আছে, সেরকম স্কিল ডিপ্লোম্যাট যারা নেগোশিয়েট করতে পারে ইন্টারন্যাশনাল অ্যাক্টারদের সঙ্গে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনদের সঙ্গে, সেরকম লোক আমাদের দরকার হবে। Nation must come together to solve this problem that we don't get embroiled. আপনার ইন্ডিয়া যেটা প্রোপাগান্ডাটা করেছে যে এটা আপনার বাংলাদেশ একটা প্রক্সি ওয়ারে যাবে, সেটা তার নিজের স্বার্থে করেছে। কারণ তাদের যে কালাদান প্রজেক্টটা, এটা তারা সিটুয়ে পোর্ট থেকে আপনার চিন স্টেটের পালেটোয়াতে যাবে, সেখান থেকে নদী দিয়ে, সেখান থেকে রাস্তা করে যাবে মিজোরামে। ওই নদীর যেটা মেইন রোহিঙ্গা মানে যারা থাকতো, বুথিডং, মোরাং, এই শহরগুলি কিন্তু ওই নদীর আশেপাশে, এবং তাদেরকে ওইখানে রিহ্যাবিলিটেট করলে পরে তারা ভয় পায় যে তাদের জন্য তাদের এই প্রজেক্ট পুরোপুরি সাকসেসফুলভাবে নেওয়া সম্ভব হবে না। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, দু হাজার সেভেন্টিনে যখন রোহিঙ্গা ইনফ্লাক্স হয়, মোদির অং সুচি তখন অং সুচি উনি তখন ইয়ে ছিলেন in power. Prime Minister Modi immediately মিয়ানমারে গিয়ে প্রেস কনফারেন্স করে বলেছিল এই রোহিঙ্গাগুলি সব ইয়ে সন্ত্রাসী। তো এই হলো আপনার ইন্ডিয়ার attitude towards this suppressed and depressed and under privilege লোকের প্রতি। সুতরাং তাদের স্বার্থ অন্যরকম, চীনের স্বার্থ অন্যরকম। তাদের economic corridor must be protected, তাদের economic zone must be protected, their possible deep sea port in the southeastern corner of Arakan must be protected, and American interest হলো to have a foothold in Myanmar. Foothold also for what? America মনে করে মিয়ানমার কিন্তু অত্যন্ত rich in mineral resources. America মনে করে চীন পুরাটাই তো এনজয় করছে, এর মধ্যে ভারতও ঢুকেছে, আমিও একটু ঢুকবো।
তার ফুটহোল্ড চাই। এই ফুটহোল্ডটা আপনার ইন্ডিয়া এবং চীন দুজনের কেউই পছন্দ করবে না, এমনকি ইন্ডিয়াও পছন্দ করবে না। সুতরাং ওইখানে একটা ভূরাজনৈতিক খেলা চলবে, আমরা যেন তাতে এমব্রয়েড না হয়ে যাই। তো এইটুকু বলে আমি শেষ করব, আমি দীর্ঘায়িত করতে চাই না। আজকের সেমিনার খুব টাইমলি।